পুজোর আগে কালিয়াগঞ্জ পুরসভার গরিব মানুষদের জন্য প্রায় পঞ্চাশ কুইন্টাল চাল এসেছিল। সেই চাল গরিবদের মধ্যে না দিয়ে সেই চাল কোথায় গেল, এতদিন কেন তা প্রদান করা হলো না কেন, সেই বিষয়ে জানতে চেয়ে কালিয়াগঞ্জ পুরসভার কার্যনির্বাহী আধিকারিকদের কাছে লিখিত চিঠি করলেন পুরসভার দশ নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর গৌরাঙ্গ দাস। কাউন্সিলর গৌরাঙ্গবাবুর অভিযোগ, পুরসভার নিজস্ব গোডাউনে সেই চাল নেই, তাহলে গেল কোথায়? গোডাউনের দায়িত্বপ্রাপ্ত কর্মীকে জিজ্ঞেস করলে তিনি সদুত্তর দিতে পারছেন না। গৌরাঙ্গবাবু আশঙ্কা করছেন সেই জিয়ারের চাল বিক্রি করে দেওয়া হয়েছে, না হলে গেল কোথায়। গৌরাঙ্গবাবু কালিয়াগঞ্জ পুর কার্যনির্বাহী আধিকারিকের কাছে সেই চালের বিষয়ে জানতে চেয়েছে। গরিব মানুষদের আসা জিয়ারের চাল কোথায় গেল, বিষয়টি জানাজানি হতে আলোড়ন ছড়িয়ে পড়ে কালিয়াগঞ্জে। অপরদিকে কালিয়াগঞ্জ পৌরসভার পুরপ্রধান রামনিবাস সাহা বলেন, আমাদের বোর্ড মিটিংয়ে আলোচনা হয়েছিল সরকারি চাল কনভার্ট করে গম দেওয়া হবে, কিন্তু পরে দেওয়া হয়নি। চাল রয়েছে তা গোডাউনে আছে, প্রয়োজন হয়নি তাই দেওয়া হয়নি। যখন প্রয়োজন হবে তখন দেওয়া হবে। চাল সরকারি গোডাউনে আছে, তিনি কিভাবে খোঁজ করছেন তা আমার জানা নেই। গৌরাঙ্গবাবুর আনা সব অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন পৌরপ্রধান রামনিবাস সাহা।
পুজোর আগে গরিব মানুষের জন্য জিআর এসেছিল, সেই জিআরের চাল প্রায় পঞ্চাশ কুইন্টাল যতটুকু আমি জানতে পারছি।
অপর
সেই জিআরের চাল আজকে এত মাস পার হয়ে গেল, সেই জিআরের চাল গেল কোথায়? মিউনিসিপ্যালিটির গোডাউনে সেই জিআর নেই, তাহলে জিআরটা আছে কোথায়? যখন আমি সেখানকার স্টোর কিপারকে আমি জানতে চাচ্ছি, রিলিফ ফান্ডের যে দায়িত্বে রয়েছে তার কাছে যখন জানতে চাচ্ছি, সে এই বিষয়টা খুলে বলছে না। তিনি গড়িমসি করছে, তিনি বলছে চেয়ারম্যানের কাছে আছে। আমি বললাম কত তারিখ জিনিসটা রিসিভ হয়েছে তার মেমো নাম্বারটা দিন, মালটা কোথায় আছে সেটা জানান। কিন্তু তিনি সেই বিষয়টা তিনি বলছেন, একবার বলছে আমি জানি না, আর একবার বলছে কোন গোডাউনে রয়েছে, কি বৃত্তান্ত, নাকি আদৌ মালটা বিক্রি হয়ে গেল? এটাই একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। আমি কালিয়াগঞ্জ মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানের কাছে আমি জানতে চাইছি যে জিআর, যে গরিব মানুষের জন্য যে জিআরের জিআর যেটা আসে, চাল গম যেটা আসে, যে জিআরটা এসেছে সেই জিআরটা গেল কোথায়? আমার আশঙ্কা এই জিআর আমার মনে হয় বিক্রি হয়ে গেছে। তাহলে সেই বিষয়টায়, আর যদি বিক্রি না হয়ে থাকে তাহলে জিআরটা আছে কোথায় আমি জানতে চাই। আমি কালিয়াগঞ্জ মিউনিসিপ্যালিটির যে বর্তমান যে বোর্ড রয়েছে, শাসক দলের যে চেয়ারম্যান রয়েছে, আমি তার কাছে এবং এক্সিকিউটিভ সাহেবের কাছে আমি এই বিষয়টা জানতে চাই। আমি লাস্টে বাধ্য হয়ে আমি রিটেন আমি সেখানে অ্যাপ্লিকেশন করলাম যে এই যে জিআর, এক্সিকিউটিভ সাহেবকে আমি এক্সিকিউটিভ সাহেবের কাছে জানতে চাইলাম এই জিআরটা গেছে কোথায়, এখন বর্তমানে আছে কোথায়, না বিক্রি হয়ে গেল। আমি বিষয়টা, এই তথ্যটা আমাকে ইমিডিয়েটলি জানান।
করতেছে পুজোর আগে সরকারিভাবে যে একটি জিআর এসেছিলো পঞ্চাশ কুইন্টালের মতন চাল বা গম, সেটা এখনও লোক পায়নি এবং তিনি বলতেছেন, অভিযোগ করতেছেন সেটি কোনো প্রকার কোনো অন্য জায়গায় ব্যবহার করা হয়েছে বা অন্য জায়গায় চলে গেছে। কি বলবেন এই জিনিসটা?
না না, চাল এসেছে পূজার আগে, ঠিকই বলছেন। আমরা বোর্ড মিটিংয়ে আলোচনাও করছি। সে চালটাকে আমাদের কনভার্ট করে গম দেওয়ার কথা ছিল, কিন্তু ওটা হয়নি। কিন্তু চাল আমাদের ঘরেই পড়ে আছে, গোডাউনেই পড়ে আছে, চাল এখনও দেওয়া হয়নি। আর আমরা প্রয়োজনও পড়েনি যে এখনই চালটা দিতে হবে, সেরকম কোনো অসুবিধাও হয়নি। প্রয়োজন পড়লে আমরা অবশ্যই চাল সবাইকে দিয়ে দেবো। চাল আমাদের গোডাউনেই পড়ে আছে, যেটা আসছে
উনি বলছেন যে উনি খোঁজ করে দেখেছেন সরকারি গোডাউনে নেই, তাহলে চালটা কোথায় আছে?
চাল আছে আমাদের গোডাউনেই আছে, সরকারি গোডাউনেই আছে। উনি কীভাবে খোঁজ করলেন না করলেন আমি তো বলতে পারতেছি না।
তা অভিযোগগুলো যেগুলো আনছে তাহলে কী বলবেন?
আর ওনার অভিযোগ ভিত্তিহীন, ওনার একটার থেকে পর একটার পর একটার ওনার অভিযোগ চালু আছে, দেখবেন। এগুলো আগেকার কথা বলতে গেলে অনেক কথা উঠবে। হ্যাঁ, ওনার প্রমাণ দিতে পারবেন যে আমি চাল বিক্রি করছি?
উনি বিক্রি করার অভিযোগ করছে।
ওরা কি মনে নিজের মতন মনে করতেছেন না কি ওই? হ্যাঁ, প্রমাণ দিতে পারবেন? বোর্ড মিটিংয়ে তো আলোচনা হয়েছে, আমাদের প্রত্যেকটা বোর্ড মিটিংয়ে আলোচনা হয়েছে, সতেরোটা কাউন্সিলরই জানে।
বোর্ড মিটিং কি আলোচনা হয়েছে চাল নিয়ে?
বোর্ড মিটিংয়ে সবার সামনে আলোচনা হয়েছে যে কী নাম যেন এই গমটাকে আমরা কনভার্ট করে যদি ছট পূজাতে আমরা এই চালটাকে কনভার্ট করে আমরা যদি আরও কিছু টাকা লাগাই গমটা দেওয়া যায়, সে কনভার্টটা হয়নি। ওনাদের ডিমান্ড এক একজনের, কারো এক হাজার স্লিপ লাগবে, কারো দু হাজার স্লিপ লাগবে, কারো দেড় হাজার স্লিপ লাগবে। তার জন্য আমাদের পৌরসভার যে অন ফান্ড থেকে যে টাকাটা ইউজ করতাম সেটা আমাদের কাছে টাকা সেরকম ছিল না, এবার দেওয়া হয়নি। তারপরে একটা হাল্লাও ছিল যে এইবার নাকি ওরাই দিবে, কেউ বলে আট গাড়ি গম আসতেছে, কেউ বলে দশ গাড়ি গম আসতেছে। আমরা এত মাথা লাগাইনি।
একটা বিজেপি কাউন্সিলর আপনার কাছে তথ্য জানতে হয়েছে যে জানতে চেয়েছেন যে উনি বক্তব্য তার যে পুজোর আগে সরকারি রিলিফ ফান্ডে একটি পঞ্চাশ লক্ষ পঞ্চাশ কুইন্টালের মতন চাল এসেছিলো, সেটা এখন পর্যন্ত তার সাধারণ মানুষের মধ্যে বিতরণ করা হয়নি জিআরটা, এবং সেটা তিনি খোঁজ নিয়ে দেখেছেন সরকারি গোডাউনে নেই।
পঞ্চাশ জিআর।
কি বলবেন?
না না, ওইটা মানে আমাদের ছট পূজার আগে যে বোর্ড মিটিং ছিল সেখানে আলোচনা হয়েছিল বিলি করা, কিন্তু সাফিসিয়েন্ট চালটা ছিল না বলে বিলি করা সম্ভব হয়নি। চাল তো আছেই, যেমন ছিল তেমনই আছে।
তা যেটা অভিযোগ করছেন তিনি তাহলে
না, ওইটা ভিত্তিহীন।
এই চালটা কি সাধারণ মানুষের মধ্যে দেওয়া হবে জিআরটা?
হ্যাঁ, দরকার হলে দেওয়া হবে, যদি বোর্ড এখন ডিসিশন নেয় তাহলে দেবে।
এখন।